SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুধুমাত্র কি ফর্ম ফিল আপের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে? অর্থাৎ অনেকেই ভাবছে যে আমরা আমাদের নাম, আমাদের পূর্বপুরুষের নাম SIR ফর্মের মধ্যে লিখে দেব, দিয়ে সাবমিট করে দেব, তাহলেই আমাদের সমস্যা শেষ। আসলেই কি তাই? তো এই বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই বিষয়টি নিয়েই সবারই মাথা ব্যথা বর্তমানে। তো আজকে এই ভিডিওতে আমরা এই বিষয়টি শুধুমাত্র ক্লিয়ার করব যে শুধুমাত্র কি SIR এর যে ফর্ম অর্থাৎ এনুমারেশন ফর্ম, সেই enumeration form fill up করলেই হবে? তাহলে যে সরকার আন্দোলন করছিল বাকি এগারোটি ডকুমেন্ট দিতে হবে, কেমন করে দিতে হবে সেই ডকুমেন্ট, কখন চাইবে সেই ডকুমেন্ট, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা হবে এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটির প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে সমস্ত তথ্য সঠিকভাবে জানার জন্য। তো সবার প্রথমে কিছু বেসিক আলোচনা করব, যেমন হলো অনেকেই বলছে যে এনুমারেশন ফর্মের মধ্যে যে ছবি লাগাতে হবে সেই ছবির ব্যাকগ্রাউন্ড সাদা লাগাতে হবে। তো এইখানে বলবো ছবির ব্যাকগ্রাউন্ড সাদা হলো বা ব্লু হলো এই বিষয় নিয়ে কোনো রকমের কোনো নির্দেশিকা নেই, শুধুমাত্র একটি কালার ফটো লাগালেই চলবে। এবং তার সঙ্গে সঙ্গে অনেকেই বলছে এই যে এনুমারেশন ফর্ম এর সঙ্গে নাকি অনেক রকমের ফর্ম আপলোড করতে হবে বা অনেক রকমের ফর্ম জমা করতে হবে জেরক্স করে। তো এই কথাটিও ভিত্তিহীন, কোনো রকমের কোনো ডকুমেন্ট আগেই আপলোড করতে হবে না বা কোনো রকমের কোনো ডকুমেন্ট আগেই বিএলওকে দিতে হবে না। এবং তার সঙ্গে সঙ্গে এমনও অনেক কমপ্লেন আসছে যে বিএলওরা নাকি অনেক রকম ডকুমেন্ট তার সঙ্গে সঙ্গে অনেক রকম ফতোয়া দেখাচ্ছে। তো এইখানে বলবো তারা ইলেকশন কমিশনার নয়, সেই জন্য তাদের অতটাও বাড়াবাড়ি করা উচিত নয়। আমি দেখছি আমার আশেপাশেও এইরকম অনেক কিছুই ঘটছে, অনেক রকম কথাই আসছে, অনেক রকম ফটো আসছে, যেমন পেছনে ব্যাকগ্রাউন্ড যদি ব্লু হয় সেক্ষেত্রে চলবে না, হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিতে হবে। তো এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ইলেকশন কমিশনের কোনো রকমের মাথা ব্যথা নেই। তবে নতুন যারা ইলেকশন কমিশনার হয়েছে তাদের মাথা ব্যথা আছে, সেই জন্য অবশ্যই এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার কোনো মানেই হয় না। তো চলে আসবো সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ যে SIR, SIR এর ফর্ম জমা করলেই কি শুধুমাত্র হয়ে যাবে? তো SIR এর ফর্ম জমা করা মাত্রই আপনার নাম খসড়া লিস্টে উঠবে। সবার প্রথমে আপনার নামটি খসড়া লিস্টের মধ্যে এন্ট্রি করা হবে এবং সেইখানে যে খসড়া লিস্টটি হবে সেইখানে কিন্তু প্রত্যেকের নাম এন্ট্রি হবে না। প্রত্যেকের যাদের যাদের ম্যাপিং আছে, যাদের যাদের পূর্বপুরুষের সঙ্গে নাম মিল আছে, এপিক নাম্বার মিলছে, তাদের নাম কিন্তু খসড়া লিস্টের মধ্যে উঠবে। এবং শুধুমাত্র খসড়া লিস্টে উঠলেই কি আপনাদের নাম ফাইনাল লিস্টে উঠবে? হ্যাঁ, অবশ্যই খসড়া লিস্টে উঠলেই ফাইনাল লিস্টে ওঠার চান্স রয়েছে। তবে কাউকে যদি সন্দেহজনক বলে মনে হয় সেই ক্ষেত্রে তার ডকুমেন্ট চাইতে পারে। তো এখন কথা আসলো যে এগারোটি ডকুমেন্ট চাওয়া হয়েছে, সেই এগারোটি ডকুমেন্ট কাদের কাছ থেকে চাওয়া হবে, কখন চাওয়া হবে? তো এইখানে দেখা যাবে অনেক এমন ফ্যামিলি রয়েছে যাদের মধ্যে তিন চারজন ছেলে রয়েছে, দুই তিনজন মেয়ে রয়েছে। তো তাদের মধ্যে দেখা যাবে খসড়া লিস্টে একজনের নাম কোনো কারণে উঠলো না, বা এমন অনেক বয়স্ক মানুষ রয়েছে যারা দুই হাজার দুইয়ের যে আইআর হয়েছিল অর্থাৎ ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল তখন যারা বাড়িতে ছিল না বা যাদের নাম আইআর লিস্টে ওঠেনি বা ইন্টেন্সিভ রিভিশন লিস্টে ওঠেনি, তাদেরকেই কিন্তু ডকুমেন্ট নিয়ে ডাকা হবে। যে এগারোটি ডকুমেন্ট দেওয়া হয়েছে সেই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট নিয়ে ডাকা হবে, তাদের ভেরিফিকেশন হবে এবং ভেরিফিকেশন হওয়ার পরে তাদের নাম ফাইনাল লিস্টে উঠবে কিনা সেটা নির্ধারণ করা হবে, তার আগে কিন্তু নয়। তো এইখানে সবথেকে গুরুত্বপূর্ণ কথা কোনটি, যে যাদের নাম খসড়া লিস্টে উঠবে তাদের মধ্য থেকে যাদের নাম সন্দেহজনক বলে মনে হবে এবং তার সঙ্গে সঙ্গে যারা এনুমারেশন ফর্ম জমা করেনি বা ভুলভাল জমা করেছে তাদের নামে, প্রত্যেকেরই নামে বাড়িতে নোটিশ আসবে এবং সেই নোটিশে লেখা থাকবে যে আপনার নাম এসআইআর লিস্টে বা খসড়া লিস্টে ওঠেনি এবং আপনার নাম অবশ্যই দুই হাজার পঁচিশের ভোটার লিস্টে রয়েছে, তো আপনি কেন ফর্ম জমা করেননি সেই কারণটি আমাদেরকে জানান। এবং এই কারণ এবং তার সঙ্গে সঙ্গে আপনি যে ভারতীয় নাগরিক, যেহেতু আপনার দুই হাজার পঁচিশে ভোটার লিস্টে নাম রয়েছে সেই জন্য অবশ্যই আপনি ভারতীয় নাগরিক বলে দাবি করছেন নিজেকে, তাহলে কোন কাগজের ভিত্তিতে আপনি নিজেকে ভারতীয় নাগরিক বলে দাবি করছেন সেই কাগজ নিয়ে আমাদের সঙ্গে দেখা করুন। এবং এই যে নোটিশ, এই নোটিশ আসার পর আপনাদের যে এগারোটি, তার সঙ্গে সঙ্গে আধার কার্ড অ্যাড করা হয়েছে বারোটি ডকুমেন্ট, বারোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট নিয়ে আপনাদের যথা জায়গায় যেই ঠিকানা দেওয়া থাকবে সেই ঠিকানায়, বিশেষ করে হয়তোবা আপনাদের বিডিও অফিসে হতে পারে, বিডিও অফিসের মধ্যে আপনাদের যেতে হবে, সেখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করাতে হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর যদি আপনারা ভারতীয় বলে গণ্য হন সেই ক্ষেত্রে আপনাদের নাম ফাইনাল লিস্টে উঠবে। এর মাঝখানে আপনাদের যদি কোনো রকমের কোনো কমপ্লেন থাকে যে আপনাদের নাম উঠলো না খসড়া লিস্টে, সেই ক্ষেত্রে আপনাদেরকে একটা পিরিয়ড দেওয়া হয়েছে, একটা টাইম দেওয়া হয়েছে, সেই টাইমের মধ্যে আপনারা অনলাইনে বা অফলাইনে বিএলওর কাছে গিয়ে খুব সহজেই কিন্তু কমপ্লেন করতে পারবেন, খুব সহজেই কিন্তু অভিযোগ জানাতে পারবেন যে আপনার সমস্ত তথ্য থাকা সত্ত্বেও আপনার নাম দুই হাজার ছাব্বিশের যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে খসড়া লিস্ট সেই লিস্টে ওঠেনি, কেন ওঠেনি সেটা আপনারা জানতে চাইবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা বলবেন যে আমাদের কাছে ডকুমেন্ট রয়েছে, আমরা ডকুমেন্ট দেখাতে পারবো এবং আপনাদেরকে আবার ডকুমেন্ট নিয়ে ডাকা হবে, আপনারা ডকুমেন্ট দেখিয়ে দেবেন। যদি আপনাদের কাছে প্রপার ডকুমেন্ট থাকে সেই ক্ষেত্রে আপনাদের নাম ফাইনাল লিস্টে উঠে যাবে, যদি না ওঠে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরও পরিস্থিতি সেম হতে চলেছে। তো যাই হোক, আমাদের যে মাথা ব্যথা ছিল বা আমাদের যে চিন্তা ছিল যে এই এগারোটি ডকুমেন্টের মধ্যে কোন ডকুমেন্ট কখন দেখাতে হবে, তো যাদের পূর্বপুরুষ বা যাদের আগের প্রজন্মের কারো নাম দুই হাজার দুই এর এসআইআর লিস্টে রয়েছে তাদের বিশেষ করে আমরা বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট, তাদের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট মানুষের নাম কিন্তু এসআইআর লিস্টে অটোমেটিক্যালি উঠে যাবে, কোনোরূপ সমস্যা হবে না। তাদের মধ্যে যারা বাদ পড়বে, যারা প্রকৃত নাগরিক, তারা তাদের ডকুমেন্ট দেখিয়ে যে এসআইআর লিস্ট, সেই এসআইআর লিস্টে নিজের নাম ওঠাতে পারবে এবং তা বাদে যারা বহিরাগত রয়েছে, যারা অনুপ্রবেশ করেছে, তারা কিন্তু তাদের ডকুমেন্ট দেখাতে পারবে না, ফলে তাদেরকে শনাক্ত করা হবে। তো এটা কিন্তু শুধুমাত্র আমাদের ইলেকশন কমিশনের কথা, এই যে শনাক্ত করার বিষয়টা, এটা কত দূর সম্পূর্ণ হবে, কত দূর কমপ্লিট করা যাবে সেটা কিন্তু এখন পর্যন্ত জানা সম্ভব নয়। যদি ডিমনিটাইজেশনের মতো হয় সেই ক্ষেত্রে কিন্তু এইখানেও বাংলাদেশি ভারতে থেকে যেতেই পারে, সেই জন্য অবশ্যই এখন পর্যন্ত বলা সম্ভব নয়। এসআইআর কমপ্লিট হবে তারপরেই জানা যাবে যে ভারতের মধ্যে বা বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্যে কতজন রোহিঙ্গা, কতজন বহিরাগত, কতজন বাংলাদেশি রয়েছে। তো যাই হোক, আশা করি সমস্ত তথ্য ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানান, যদি না হয়ে থাকে যে প্রশ্ন থাকবে সেই প্রশ্ন কমেন্টে জানান, অবশ্যই আমরা আপনাদের সেই প্রশ্নের যথাযথ অ্যান্সার দিয়ে আপনাদের হেল্প করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।